আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, চলে আসছি আপনাদের জন্য নতুন কালেকশন জেড এর চারটা কালারের সমাহার নিয়ে। চলেন একটা একটা করে আপনাদের সামনে প্রেজেন্ট করে দেখাই। সুন্দর শুরু করে দিচ্ছি হলুদ কালার দিয়ে। এটার কিন্তু ফ্রন্ট ব্যাক স্লিভস এবং সালোয়ারের ফেব্রিকটা কিন্তু সেম রয়েছে, সালোয়ারের ফেব্রিকটা সেম রয়েছে এবং এটার সাথে আপনারা দামানটা পাবেন সুন্দর এরকম করে কাজ করা থাকবে, এমব্রয়ডারির প্যাচেস করা। অ্যান্ড এই হচ্ছে সুন্দর আমার নেকের পোর্শনের ওয়ার্কটা, ঠিক আছে? নেকের পোর্শনের মধ্যে এরকম কাজ থাকবে এবং দামানের মধ্যে থাকছে এই প্যাচেসটা। এটার সাথে আমরা দুপাট্টাটা পাবো একেবারে শিফনের ডিজিটাল প্রিন্টের একটা সুন্দর দুপাট্টা। অ্যান্ড এই হচ্ছে এটার সালোয়ারটা। চারটা কালারই কিন্তু সেম ডিজাইনের থাকবে, শুধুমাত্র কালার চেঞ্জ এক এক করে আমরা প্রেজেন্ট করে দিচ্ছি। হলুদ কালারের পর আমরা দেখাচ্ছি সুন্দর হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা আমি একসঙ্গে ধরেছি, সুন্দর শিফনের দুপাট্টা। দেন হচ্ছে এটার সাথে আপনারা সালোয়ার, কামিজ এবং স্লিভসটা কিন্তু সেম প্রিন্টেরই পাবেন। সাথে পাবেন আপনারা গলায় করা একটা সুন্দর প্যাচেস এবং দামানে দেওয়ার জন্য প্যাচেস। অ্যানাদার কালার নিয়ে চলে আসছি, খুবই সুন্দর একটা বেজ কালারের সাথে আপনারা সেম কালারের দুপাট্টা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপর এবং বরাবরের মতো কামিজ এবং হচ্ছে স্লিভসের কাপড়, ফ্রন্ট ব্যাক আর সালোয়ারের ফেব্রিকটা সেম এই প্রিন্টের মধ্যে থাকবে। সাথে থাকবে সুন্দর লং কাজ করা একটা প্যাচেস এবং দামানে কাজ করা সুন্দর একটা প্যাচেস। অ্যান্ড এই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান, ডিপ মেরুনের মধ্যে সুন্দর করে প্রিন্ট করা front back and sleeves and trouser. তার উপর সুন্দর এরকম মেহেদি কালারের ওয়ার্ক থাকবে, একেবারে এমব্রয়ডারি প্যাচেস করা। অ্যান্ড এটা হচ্ছে সুন্দর দামানের কাজের দামানটা আর কি থাকবে সম্পূর্ণ কাজ করা। আর এই হচ্ছে সুন্দর শিফনের দুপাট্টা, এটা কিন্তু জেড ব্র্যান্ডের মধ্যে থাকবে। প্রত্যেকটার কিন্তু আপনারা আলাদা করে ইয়ে পাবেন, মানে ক্যাটালগ পাবেন, ঠিক আছে? প্রতিটার কিন্তু এরকম করে ক্যাটালগ এবং ব্যাগ যাবে। এই কালার কালেকশনটার মধ্যে আমরা টোটাল চারটা কালার দেখিয়েছি। যা যেটা ভালো লাগবে নাম, ঠিকানা, নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে দিবেন। জেডের এই সুন্দর কালেকশনটার মধ্যে কিন্তু আমরা টোটাল চারটা কালার দেখিয়েছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা ব্যাগ এবং ক্যাটালগ প্রোভাইড মানে আমরা করে দিচ্ছি। প্রাইস থাকছে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। নাম, ঠিকানা, নাম্বার সহকারে অর্ডারটা কনফার্ম করে দিবেন।